বেঁচে থাকবে। ওরে আম্মা জান, আপনি কি চান না আপনার সন্তানটা বুক ফুলাইয়া চলবে? আপনি কি চান না আপনার সন্তান গর্ব করে চলবে, মানুষের দোয়া নিয়ে চলবে? যদি চান, আপনার আদর্শ সন্তানেরে দিয়া যান। আপনি যদি খারাপ চরিত্রের হয়ে যান, সন্তান এভাবে খারাপ হয়ে যাবে। এখনো তওবা করেন। আপনার মতো কত মা এখনো আছে, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে চরিত্র বিক্রি করে না। ও পর্দার আড়ালের বোনেরা, তোমার মতো কত বোন স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। বলো বোনেরা, তুমি কেন পারবা না? ও আমার কলিজার যুবক, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, পর্দা করে, দাড়িওয়ালা অভাব নাই, বলো তুমি কেন পারবা না? আমি কিন্তু একবারও বলি নাই হুজুর হ, তসবি হাতে ল, পাগড়ি লাগা, মাদ্রাসায় আয়, কলেজে তালা মার। একবারও বলি নাই। স্কুলে পড়ো, পড়িও, স্কুল ছাড়িও না, কলেজের লেখাপড়া ছাড়িও না, ডাক্তার হও, তবে বেয়াদব হইও না। বেয়াদবি কইরা যদি ডাক্তার হও, জোতার বাড়ি খাইয়া তাসলিমার মতো পালানো লাগবে, কপালে শান্তি হবে না। এই ছোট্ট বয়সে কম বেয়াদব দেখি নাই। এখনো সময় আছে, তওবা করো। তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায়, তোমার আচরণে কোনোদিন শিক্ষক যেন কষ্ট না পায়। মা বাবার বরদোয়া লাগলে পঙ্গু হয়ে যাবি, শিক্ষকের বরদোয়া লাগলে শিক্ষার জগৎ থেকে হারিয়ে ফেলবি বাবা। যদি ওলামায়ে কেরামের বরদোয়া কপালে লাগে, জীবন নষ্ট হয়ে যাবে, চরিত্র ধ্বংস হয়ে যাবে। এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আমার আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো। এ যুবক, মানুষের একটা শখ আছে, নাচ গান দেখার মধ্যে জানি কি মজা, পাইছো না? আর কত মাইয়ার চরিত্র নষ্ট করার পরে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি? আর কত পার্কে পার্কে ঘুরলে তোর মনের আশা মিটবে, তারপরে তওবা করবি? এরে যুবক, রাতের ঘরের বিছানায় ঘুমের সময় মরে না কেউ। তুই যদি গানের তার লাগায় ঘুমাও, আর আজরাইল আইসা যদি দেখে তোর কানে গানের তার লাগানো, মুসলমান হিসাবে বল, আমার আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবি? ও যুবক, যদি পা দুটা আগাইয়া দিতি, আমি পায়ে হাত রেখে বলি রে যুবক, তোর মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও, তোমার মতো সন্তান মাথায় পাগড়ি দাড়িওয়ালা কলেজে পড়ে, পিছন থেকে তাকাইলে মনে হয় মসজিদের কোনো খতিব, জীবনে মাদ্রাসায় পড়ে নাই। তুমি কেন পারবা না রে বাবা? আল্লাহর কোরআন কি ভুল মনে করছো? তাহলে একটা বের করে দে কোরআনের ভুল, আমি এখন দাড়ি কেটে ফেলবো, প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় নাচ গান করব। সাহস আছে? পারবিনি? কোরআনের ভুল বের করে দিতে পারবি? 1500 বছর পর্যন্ত তোর বড় বড় মহাপণ্ডিতেরা অপচেষ্টা কম করে নাই, ব্যর্থ হইয়া বহু বেঈমানরা কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল। ওরে হেদায়াতের মালিক আমার আল্লাহ। আমি বয়ানের শুরুতেই কয়েকবার বলছি, কপাল, কপাল, কপাল। 13 বছর নবীরে দেখলো, কালেমা পড়ে নাই। 27 বছরের যুবক আমার নবীরে জবাই করতে গিয়া কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল। এখানেও ওই আবু জাহালের মেজাজওয়ালা, আবার কিছু বান্দা আছে ওমরের মেজাজওয়ালা। আবু জাহালের মতো কপাল যদি পুড়িয়া যায়, বয়ান শুনবে ঠিক, তওবা করবে না, বাইরে গিয়ে আরো বিরোধিতা করে কপালটাকে আরো পুড়ে ফেলবে। আর ওমরের মেজাজওয়ালারা চোখের কোঠায় পানি চলে আসবে, মাথাটা নত করে বলবে, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই, জীবনে তো কম গুনাহ করি নাই। মনে চাইছে দাড়ি কাটবো, কেটে ফেলেছি। মনে চাইছে চরিত্র নষ্ট করব, করে ফেলেছি। মনে চাইছে সারা রাত মোবাইল চালাবো, চালাইছি, কেউ বাধা মানি নাই। মনে চাইছে পার্কে যাব, দৌড়ায় গেছি, কারো বাধা মানি নাই। ও আল্লাহ, এখন থেকে তওবা করার নিয়ত করলাম, জীবনে আর নামাজ ছাড়বো না, আর বেপরদায় চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি করতে পারো, এক সেকেন্ডে আল্লাহ তোমাকে মাফ করে দিবেন। অন্তর যদি তৈরি হয়, মুনাফিকি অন্তরে না থাকে, তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি নিয়ত যাদের অন্তরে আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان.
والنجم والشجر يسجدان، وفضل زمانا على زمان، كما فضل مكانا على مكان، وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم.